আমাদের মেয়েদের জন্য এখন এই মুহূর্তে একটাই জিনিস ইম্পর্টেন্ট, সার্ভাইভ করা।
তুমি যেই কোনায় রাস্তায় যাবে সেখানেই একটা খারাপ মানুষ পাবে।
রিলেটিভের কিছু টাচ আমাকেও মোলেস্ট করেছে।
Welcome to we spot you. আছি আজকে বসু পরিবারের সেটার, আমার সাথে আছে আপনাদের প্রিয় দীপু আর নীলা। কেমন আছো দুজনে একটু শুনি।
নমস্কার।
কি খবর দুজনের, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
চলছে, আর বেঁচে আছি আপাতত।
হ্যাঁ, আমিও চলছে, বেঁচে আছি আপাতত, ভালো থাকার চেষ্টা করছি, সবাইকে কাজের মধ্যে রয়েছি অ্যান্ড কাজের বাইরেও রয়েছি, সব দিকেই রয়েছি, সো সার্ভাইভ করছি।
কাজের মধ্যে আছো।
আমাদের মেয়েদের জন্য এখন এই মুহূর্তে একটাই জিনিস ইম্পর্টেন্ট, সার্ভাইভ করা, সেটাই করছি।
আর এখানে তো গল্পও তো এগোচ্ছে ওইভাবে, বাস্তবতাটা খানিকটা তুলে ধরা হচ্ছে। তো তোমরাই রিয়েলিটির সাথে রিয়েল একসাথে মিশে গেছো। তোমাদের কাজটা এখন কতটা চাপের মধ্যে যাচ্ছে না একটু মানসিক চাপও লাগছে, কি হচ্ছে একটু শুনি।
আগে আগে আমাদের দীপুদা বলুক,
হিরো
আমি কি বলবো আসলে।
ছোটদাদা বাবু বলুক।
তোমার জন্য নাকি পুজোয় চলে এলো, আমরা দেখছিলাম পুজোতে এলো, বাড়ির পুজোতে তুমি নাকি ডেকেছো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এইটা অনেক অনেক পরে আসতে চলেছে এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমিও বুঝতে পারছিলাম না কি বলছে আমার।
আপাতত এখন এটা কবে আমরা এটা দেখতে পারবো? আমরা এই
2-3 দিনের মধ্যে এটা দেখতে পাবি।
হ্যাঁ,
2-3 দিনের মধ্যে। তো 2-3 দিনের মধ্যে এখন তাহলে তো ওই জেল ফেলের সিস্টেমই চলছে এখন। আপনারা সকলে দেখলেন বাবার অ্যাক্সিডেন্ট হলো, তারপর বাবাকে বাঁচানোর জন্য মানে আমরা পাশে দাঁড়ালাম।
একমাত্র এই ছেলেই পাশে গিয়ে দাঁড়ালো।
আর তারপর নীলা ওই দিক থেকে সামলানোর চেষ্টা করলো, বাড়িতে বিভিন্ন ধরনের বুদ্ধি দিয়ে দাদাদেরকে যে তোমরা চলো টাকা জোগাড় করে দাও, এসব করে মানে স্মার্ট ওয়ে ভাবে ট্রিক করে ওদেরকে দিয়ে টাকাটা বার করে নিল নীলা। আর বাবা ঠিক হয়ে গেছে, বাবা এখন বাড়ি ফিরে এসেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আমি জেলে আছি, তারপর সেখানেও নীলা আছে।
না মানে ও আসলে ওর বাবার উপর যারা অ্যাটাক করেছে, তো তারা বেসিক্যালি অ্যাটাক করতে চেয়েছিল দীপুকে, কারণ দীপু যেহেতু ভালো খেলে অ্যান্ড দীপু যদি খেলে তাহলে ওদের হেরে যাওয়ার চান্সেস হাই, that's why ওরা দীপুকে অ্যাটাক করতে গিয়ে ভুল করে অঞ্জনবাবুর লেগে গেছে। কিন্তু দীপুর তো সেটা খারাপ লেগেছে যে আমার জন্য আমার বাবাকে সাফার করতে হয়েছে, এতদিন হসপিটালে থাকতে হয়েছে। তো দীপুও সামহাও যখন ওই লোকগুলোর মানে ওই রাগটা বেরিয়ে আসে না, যখন দেখছে যে প্রশাসন কোনো দায়িত্ব নিতে পারছে না, তখন তো দায়িত্ব নিজের হাতেই তুলে নিতে হয়। ওই রাগটা দেখে কোথাও গিয়ে ওই ছেলেগুলোকে যখন সামনাসামনি পেয়েছে, দীপুর সাথে একটু হাতাফাই হয়েছে, তারপর পুলিশ ওকেই জেলে নিয়ে গেছে সত্যিটা না জেনে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দীপু জেলে রয়েছে অ্যান্ড দীপুকে বাঁচানোর চেষ্টা করছি আমি। সেখানে গিয়ে আমি জানতে পারছি আমার জামাইবাবু জেলে রয়েছে, কারণ ও thank you, ভুলে গেছিলাম তুই ধরে আছিস।
ও তুই নিবি?
হ্যাঁ না ধরে থাকবি, ধরে থাকতে পারিস।
না না ঠিক আছে, থাক থাক থাক।
তো সেখানে গিয়ে
অনেক কম কথা বলে তো হাত ব্যথাই করে না। যাই হোক তুই বল।
রিয়েল লাইফও হয় তো, কথা
হ্যাঁ ওটাই বেরিয়ে এসছে।
ওটাই বেরিয়ে এসছে।
তারপর দীপু আর নীলা,
তো হ্যাঁ, তো ওখানে গিয়ে দেখতে পাচ্ছে যে জামাইবাবুও জুয়া খেলার কেসে জেলে রয়েছে, তো সে ভয়ও পাচ্ছে, যেটা আমরা গতকাল দেখলাম।
যেটা আমরা গতকাল দেখলাম।
তো নীলার বিষয়টা হচ্ছে ওকে দুদিকটাই সামলাতে হচ্ছে, মানে ওই যে নোংরা মানুষটা যে ও জামাইবাবু, সেটা সামহাও এই বসু পরিবারের মানুষগুলো জানে না, জানে শুধু কাজ দিয়েছে, এই পরিবারের সাথে ইন্ট্রোডিউস করিয়েছে, that's it. তো সেখান থেকে নীলার একটা ভয় রয়েছে, যেহেতু ওই মানুষটা একবার গোগলকে কিডন্যাপ করার একটা বিষয় ছিল, তো সেই সত্যিটা যদি চলে আসে, নীলা যে কাজটা করে খাচ্ছে, যার জন্য দিদির চিকিৎসা করাতে পারছে, বাচ্চাগুলোর মুখে খাবার তুলতে পারছে, সেই কাজটাও চলে যাবে। তো নীলা ভীষণ রকম ব্যালেন্স রেখে ছোটদাদাবাবুকে হেল্প করার চেষ্টা করছে, বাড়ির লোককে বোঝানোর চেষ্টা করছে, আর ওদিক দিয়ে ওই আমার যে জামাইবাবু, যে কিনা নেশায় আসক্ত, জুয়ায় আসক্ত, স্ত্রীর উপর হাত তোলে, বাচ্চাদের উপর হাত তোলে, খেতে পর্যন্ত দেয় না, সেই মানুষটাকে ম্যানেজ করার চেষ্টা করছি। কিন্তু এর মাঝখানে যে ট্র্যাজেডিটা ঘটবে নীলার লাইফে, যেটা আনএক্সপেক্টেড, ছোট্ট করে আপনাদের জন্য বলে রাখি যে নীলার খুব কাছের একজন মানুষ চলে যাবে, আপনারা আশা করছি বুঝতে পারবেন, আর এপিসোড দেখলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো এই গার্জিয়ানের অভাবে জামাইবাবু কিন্তু তার শ্লীলতাহানি করার, মানে নীলা শ্লীলতাহানি করার চেষ্টা করবে। তো তুমি যে প্রশ্নটা করেছো যে রিয়েল অ্যান্ড রিল, তো অদ্ভুতভাবে এই শুটিংটা আমরা যখন করি তার আগের দিন রাতেই আমি প্রোটেস্ট করে আসি, তার দুদিন আগের রাতে।
রিয়েল
তো হ্যাঁ, তো ওই প্রোটেস্টটা করে আসার পর যখন আমি এই সিনটা করছি, যখন সিনের মধ্যে ওই টাচগুলো হচ্ছে, যতই টেকনিক্যালি হোক, যতই আমাদের বলে টাচ করা হোক যে সীমা এখানটা হাত দিচ্ছে বা এখানে হাত দিচ্ছে, অদ্ভুত অদ্ভুত একটা ইরিটেশন, একটা খারাপ লাগলা, একটা অস্বস্তি একটা ভেতর থেকে হচ্ছে।
রোববার
মানে আমি, ও জানে খুব ভালো করে যে আমি লিটারেলি ডিস্টার্ব ছিলাম, মানে লিটারেলি ডিস্টার্ব ছিলাম। অ্যান্ড প্রথমত ইমোশনস প্রচুর হাই থাকে ওই সময়, অ্যান্ড ওই জিনিসগুলো যখন হচ্ছে আর আমি যখন ফিল করতে পারছি যে বেসিক্যালি কি হচ্ছে কনস্ট্যান্ট আমাদের আশেপাশে, অ্যান্ড সেটা এই মুহূর্তে নীলা যে চরিত্রটা প্লে করছে তার সাথে হচ্ছে, ওই ঘেন্নাটা, ওই খারাপ টাচটা, ওই পুরো বিষয়টা নিয়ে না আমি এতটাই ডিস্টার্ব হয়ে গেছিলাম যে ও বা আমাদের ফ্লোরের বাদবাকি অনেকে রয়েছেন যারা কিনা টেকনিশিয়ান দাদারা আমাকে মুড লাইট করার জন্য ইয়ার্কি মারছে, ছোট ছোট মজা করছে, যাতে আমি কাম ডাউন থাকি। মানে আমি ভীষণ রকম হাইপার হয়ে গেছিলাম, he knows that very well. তো তুই বল ওই বিষয়টার সঙ্গে কী হয়েছে না হয়েছে।
মানে ওই সময় তোমার ফিলিংস হচ্ছিল যে এটা হয়েছে রিয়েল লাইফে,
হ্যাঁ, এটা হচ্ছে, হয়েছে না, মানে it's not কি হয়েছে, মানে আমি অ্যাজ আ গার্ল আমি নিজে স্বীকার করতে ভয় পাই না। ছোটোবেলায় হয়তো রিলেটিভের কিছু টাচ আমাকেও মোলেস্ট করেছে, মানে এটা আমি জানি হয়তো 100% লোকের মধ্যে 90% মেয়ের সাথে কিছু না কিছু কখনো না কখনো হয়েছে, বাসে, ট্রামে, রাস্তাঘাটে, স্কুল কলেজে, এনিওয়্যার। তো সেই ওই যে বিরক্তি, ওই যে অস্বস্তি, ওই টাচের ফিলটা আমি সামহাও এই কাজটা করতে গিয়ে না বারবার রিকল হচ্ছে, because আমার ইমোশনসগুলো তো ওই জায়গা থেকে বেরিয়ে আসছে। তো ওই ফ্ল্যাশগুলো যখন চোখের সামনে আসছে না, আমি ভীষণ রকম ডিস্টার্ব হয়ে যাচ্ছি। আমি বাড়িতে গিয়েও আমি ঘুমোতে পারছি না, আমি ঘুমের ঘোরেও নাকি বকবক করে যাচ্ছি। তো হয়েছে ভীষণ রকম প্রবলেম হয়েছে। মানে আমি সেই জায়গাগুলো, এটা যতই অ্যাক্টিং হোক যতই যাই হোক, ইমোশনসগুলোকে তো আমরা প্রত্যেকটা মোমেন্টে ট্রিগার করি। তো ওই ইমোশনটা না যখন ট্রিগার হয়ে যায়, এরকম সেন্সিটিভ ইমোশনস, সেগুলোকে কন্ট্রোল করা খুব খুব চাপের হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কো আর্টিস্ট অ্যান্ড যারা আমাদের বাদবাকি যারা রয়েছেন টেকনিশিয়ান দাদারা, আমার ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্টের সবাই সত্যি হেল্পফুল অ্যান্ড তারা আমাকে নানান ধরনের বাচ্চা ভোলানোর মতন করে এটা ওটা করে আমাকে একটু শান্ত করার চেষ্টা করেছে।
ওই দিন সৌরজিতের দায়িত্ব কি ছিল?
ওদিনকে সৌরজিতের চরিত্র দায়িত্ব বলুক, তারপর বাকিটা আমি বলছি। তুই বল না ভাই, এটা আমি
তুই ভালো বানিয়ে বলতে পারিস।
বলছে বানিয়ে বলতে পারে,
না না, মানে she can organise things well, গুছিয়ে বলতে পারে।
গুছিয়ে বলতে পারে।
সেটা আমি পারি না ওই অতভাবে গুছিয়ে বলতে, আমি বলে দিই এরকম বাস। তো কি কি বলবো আমি?
ওই যে সেদিনকে তোর যে
ও হ্যাঁ, তো ফার্স্ট অফ অল দেখুন, এবার একটা মেয়ের সাথে যদি এরকম একটা কিছু ঘটনা ঘটে, প্রথমত তো খুবই বাজে, মানে খুবই কি বলবো আর, লজ্জাজনক, দুর্ভাগ্যজনক বিষয়।
লজ্জাজনক, দুর্ভাগ্যজনক।
Thank you বাংলার জন্য। যাই হোক, খুবই একটা বাজে জিনিস। কিন্তু তারপর নীলার সাথে আরও খারাপ, কিন্তু ওটার থেকেও খারাপ জিনিস হচ্ছে, কারণ যখন নিজের পাশের মানুষ, নিজের বাড়ির লোক সেটা <coughs> নীলার সাথে করছে, বিট্রে করছে, বিশ্বাসঘাতকতা করাটা আরও খারাপ। কারণ কি
শুধু তাই না, নীলা সম্মানে হাত দেওয়ার চেষ্টা করছে।
ওইটাই, কিন্তু বাড়ির লোক করছে সেটা না, তাই জন্য আরও খারাপ। Thank you ভাই।
হ্যাঁ ভাই।
তো একটু এক সেকেন্ড, বাড়ির লোক করছে তাই জন্য আরও খারাপভাবে জিনিসটা এস্টাবলিশ হচ্ছে। কিন্তু হ্যাঁ, ও
আর কোথাও গিয়ে যেহেতু নীলা দীপুর বন্ধু হয়েছে আপাতত, তো সেই বন্ধুর ওপরও কেউ যে এই ধরনের একটা টর্চার বলা যেতে পারে লিটারেলি, মানে এটা খুবই টর্চারজনক বিষয়, সেই বিষয়টাও যে হচ্ছে সেটাও কিন্তু দীপু মেনে নিতে পারেনি। সেইখান থেকে দাঁড়িয়ে সে প্রোটেস্ট করা।
হ্যাঁ
আর ইন জেনারেল এই সিচুয়েশনে যেটা হয়, মেয়েরা চেপে যেতে চায় বা পারিপার্শ্বিক লোকরা বলে চেপে যেতে, খুব লজ্জাজনক, এটা যদি সমাজে জানতে পারে খুব খারাপ হবে, বা এটা তোমারই ফিউচারে বিয়ে হবে না এটা যদি জানতে পারে, এই ধরনের যে স্টেরিওটাইপ চিন্তাগুলো দীপু তার এগেনস্টে প্রোটেস্ট করে that day ওই সিনগুলোতে। অ্যান্ড আমার মনে হয় আমাদের আশেপাশে যে মানুষগুলো রয়েছে, বন্ধু হিসেবে, দাদা হিসেবে, ভাই হিসেবে, বাবা হিসেবে, আমার মনে হয় আমাদের এই চরিত্রগুলো যারা রিয়েল লাইফ চরিত্র তাদেরও সেটাই করা উচিত, তাদেরও এই সাহসটা জোগানো উচিত বাড়ির প্রত্যেকটা মেয়েকে, যদি কেউ কোনোদিনও তোমাদের সাথে খারাপ কিছু করে সেটা নিয়ে বলতে যেন তোমরা ভয় না পাও, সেটা নিয়ে প্রোটেস্ট করতে, সেটা নিয়ে মুখ ফুটে তোমার খারাপ লাগাগুলো বলতে যেন কোনোদিনও ভয় না পাও। তো দীপুর সেদিনকে দায়িত্ব ওটাই ছিল। আর অ্যাজ এ ফ্রেন্ড সৌরজিৎ ভালো করেই সরি ভাগ হয়ে গেল। অ্যাজ আ ফ্রেন্ড সৌরজিৎ যেই কাজটা করেছে সেটা হচ্ছে যে ওই শর্ট কাটার পর যে আমার কনস্ট্যান্ট প্যালপিটেশন, সেটাকে ও ভাই ঠিক আছে ভাই কিচ্ছু হয়নি, এটা জাস্ট শর্ট, এটা জাস্ট শর্ট, ঠিক আছে শান্ত হ।
আমি ওকে মেকআপ, আমি যখন প্রথম যখন আমি এসছি সেদিনকে ফ্লোরে, আমি যখন জানতে পারি আজকে এই সিনটা আছে, আমি সবার আগে গেছি ওর মেকআপ রুমে। আমি সবার আগে, আমি জানতাম যে ওকে গিয়ে দেখবো মুখটা পুরো পেঁপের মতো ঝুলে গিয়ে থাকবে ওর। আমি গেলাম রুমের মধ্যে, আমি দেখছি সে সেম কে শাড়ি পরে বসে আছে, এরকম করে বসে আছে। হ্যাঁ
ও মানে আমি ওই জোনে ঢুকে গেছি, তার আগের আগের দিনেই আমি বেরিয়েছি, আমি এতগুলো কথা বলেছি, আমার মধ্যে অলওয়েজ এটাই চলছে, এখনো চলছে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ও আনএক্সপেক্টেড ছিল আমার সেদিনকে সকালবেলা গিয়ে ও আমাকে বোঝানোটা, বল
হ্যাঁ। তা আমি ওর রুমে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে she was really depressed, because maybe as an artist ওর নিজের ভিতর থেকে বার করার চেষ্টা করছিলো সেই জিনিসগুলো যেগুলো দরকার হয়। মেবি পাস্ট, যেরকম ও বললো যে ওর পাস্ট এক্সপিরিয়েন্সেসগুলোকে ও কালেক্ট করার চেষ্টা করছিলো যাতে ও সিনে ভালো করে দিতে পারে জিনিসটা। কিন্তু হ্যাঁ, অ্যাজ আ হিউম্যান আমরা তো নিজেদের ইমোশনসকে বার করি না, ইমোশনস বার করে সেটাকে দেখাই, তারপর সেটা আসে। তো she was really disturbed by the fact যে ওর সাথে এটা হবে, এটা মানে সিনে আর কি এটা হতে চলেছে। কিন্তু ও অ্যাজ এ হিউম্যান তো এরকম না, কারণ কি ওর সাথে যদি এরকম কেউ করার চেষ্টা করে তাহলে খুব খারাপ হয়ে যেতে পারে, সেটা আমি আগে থেকে আপনাদেরকে জানিয়ে রাখছি। কিন্তু হ্যাঁ, অন স্ক্রিনে নীলা একটু কমসেম, ও নাজুক, নীলা খুবই নাজুক, তাই জন্য ওর সাথে এটা হয়েছে। কিন্তু পরে কেউ শক্তি পেয়ে যায় আর সব কিছু ঠিক করে দেয়। কিন্তু ইন রিয়েল লাইফ আমার বোঝানোতে নীলা ঠিক হয়ে যায়, কিন্তু in real life Sreema is a very tough girl and I think সকলে যারা এই ভিডিওটা দেখছো তারা সকলেই টাফ।
তোর বোঝানোতে।
নিজেদের ভিতরের ক্ষমতাটাকে জাগাও, তোমাদের মধ্যে অনেক ক্ষমতা আছে। আর হ্যাঁ, প্রোটেস্ট করো, সত্যিটাকে নিয়ে কথা বলো।
সত্যিটাকে নিয়ে কথা বলো, প্রোটেস্ট করো।
আরেকটা কথা যেটা আমি তোমাদেরকে বলবো যে সবাই প্লিজ তোমরা সেলফ ডিফেন্স শেখো। সব কটা মেয়েকে আমি একটা কথা বলবো যে সবাই প্লিজ সেলফ ডিফেন্স শেখো, কারণ কি পুরো পৃথিবীর মানুষকে পাল্টানো সহজ না, আর ইম্পসিবল ওটা। তুমি যেই কোনায় রাস্তায় যাবে সেখানেই একটা খারাপ মানুষ পাবে। তো তার জন্য যেরকম চাকরি পাওয়ার জন্য মানুষকে পড়াশোনা করতে হয়, সেরকম নিজের শ্লীলতাহানি থেকে বাঁচার জন্য তোমাদেরকে সেলফ ডিফেন্সটা জানতে খুব জরুরি। তুমি দেখবে, তুমি যদি 30, আমি সরি এটা একটা পুরো অফ the topic গিয়ে বলছি because of the scenario, একটা 40 কেজির মেয়েও একটা 100 কেজির লোককে হারিয়ে দিতে পারে যদি সে নিজের সেলফ ডিফেন্স টেকনিক জানে। কিছু কিছু পয়েন্টস হয় নেকের মধ্যে, রিস্টের মধ্যে, লেগসের মধ্যে, তোমার নিয়ের মধ্যে, এইগুলো না ছোটো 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 পয়েন্টস হয়। তো টাকা খরচা বেশি বিউটি পার্লারে যেটা তোমরা খরচা করো সেটার জায়গায় প্লিজ তোমরা সেলফ ডিফেন্সেস classes now and protect yourselves.
Good boy.
বাহ, আমরা প্রচুর কথা বলে নিয়েছি। আমরা বেসিক্যালি আপনারা যেটা আজকে দেখলেন, আমাদের অন্য সময় তো আমরা ভীষণ রকম আমাদের চরিত্র, আমাদের প্রজেক্ট নিয়ে অনেক কথা বলে থাকি।
গভীর আলোচনা,
আসলে সেই চরিত্রগুলো যখন বাস্তবের সাথে এতটা জড়িয়ে যায়, সেই চরিত্রগুলো আমরা যখন বাস্তব নিয়ে প্লে করতে থাকি, তখন বাস্তবের কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। তো যার কারণে আজকে এতগুলো কথা আজকে ও বললো বা আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, কারণ আমাদের দুজনের শুধু নয়, আমাদের সবার মনে হয় যারা যারা আমরা আজকে এই পাশে রয়েছি আপনাদের উল্টো দিকে, যে এই জিনিসগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনার সাথে হচ্ছে মানে এই নয় যে আপনি ভুল করেছেন, যারা করছে
তারা কাল
তারা কালপ্রিট, তাদের শাস্তি পাওয়া উচিত, তাদের এই অন্যায়ের জন্য।
তাদের লজ্জা পাওয়া উচিত, আপনার
একদম একদম ঠিক কথা বলেছে সেটা।
লজ্জাটা তাদের পাওয়া উচিত।
আমরা প্রচুর আলোচনা, গভীর আলোচনায় চলে গেছি। এখন সিচুয়েশনটাই এরকম যে মানুষ এই থেকে বেরোতে, অ্যাকচুয়ালি মানুষ ঠিকভাবে ফোকাসও করতে পারে না কাজে।
ঘুরে যায়।
না, একদমই তাই। আর এটা কাজের মধ্যেই আমাদের যখন রয়েছে তো কিছু করার নেই এই বিষয়টা নিয়ে, তো আমাদের এটা আলোচনা করতেই হবে।
আর তার সাথে তো অঞ্জনবাবু, যাকে নিয়ে এত কিছু, বসু পরিবার, তার সাথে তোমাদের অফ স্ক্রিন অন স্ক্রিন একটু গল্প শুনি। এসেই দেখলাম তোমার সাথে প্রচুর গল্প করছেন, মানে আলোচনা টপিকটা কীরকম থাকে, মানে বয়সের ডিফারেন্সটা তো অনেকটাই।
আলোচনাটা বলো।
আলোচনার টপিকও হচ্ছে যেই সিচুয়েশন চলছে সেই নিয়ে আমাদের আলোচনা হয়ে থাকে। এই মুহূর্তে না শুধু এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, মানে আমরা অরিন্দম দার সাথে অনেক রকম জিনিস নিয়ে আলোচনা করে থাকি, আমাদের শুটিংয়ে সিনস নিয়ে আলোচনা করে থাকি, আমাদের পার্সোনাল লাইফ নিয়েও অনেক সময় অরিন্দম দা আমাদের যেহেতু সোশ্যাল মিডিয়ায় রয়েছে, কি পোস্ট হচ্ছে না পোস্ট হচ্ছে, কোথায় খেতে গেছি, কোথায় খেতে গেছি না গেছি, আমার বাড়ির যে ছোট্ট বাচ্চাটা রয়েছে কোকো, সে কেমন আছে, সব কিছুর দিকে আমার হবু শ্বশুর মশাই অর্থাৎ অঞ্জন বাবুর নজর রয়েছে। তো সেগুলো নিয়ে মজা চলতে থাকে। আর অঞ্জন বাবু জানে যে তার ছোট ছেলে রিয়েল লাইফেও খেতে খুব ভালোবাসে, সেগুলো নিয়ে নানান ধরনের মজা চলতে থাকে। কিন্তু আমার মনে হয় যে কোথাও গিয়ে যদি আমরা বিহাইন্ড the সিনসে বলি, এই অঞ্জন বাবু অর্থাৎ আমাদের অরিন্দম দা নিজে এই বয়সের ব্যারিকেডটা ভেঙে ফেলে আমাদের সাথে বন্ধুর মতন হয়ে মিশতে পারেন, যার কারণে গিয়ে আমরা মজা করা থেকে শুরু করে অনেকগুলো কথা শেয়ার করা থেকে শুরু করে গাইডেন্স পাওয়া থেকে শুরু করে সব কটা জিনিস কিন্তু আমরা নির্দ্বিধায় তার সাথে করতে পারি।
একদমই তাই। অরিন্দম দার সঙ্গে কাজ করে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স, যেরকম সিনিয়র অ্যাক্টার্সদের সঙ্গে কাজ করে বিভিন্নভাবে মানে আপনারা মানে আমি বুঝতে পারি যে কোন কোন জায়গাগুলোতে ওনারা খুব মানে স্ট্রং, হ্যাঁ, তো সেই জায়গাগুলো ভালো লাগে দেখতে যে ওনারা কীভাবে নিজেদের ইমোশনসগুলোকে বার করেন, তো সেইগুলো দেখি খুব ভালো লাগে। আর হ্যাঁ, মানে আমি এর আগেও যে কাজ করে এসেছি সেখানেও যারা সিনিয়র্স ছিলেন তাদের সাথেও কাজ করে খুব ভালো লাগতো। এখানেও যারা সিনিয়র্স আছেন, actually to be very honest, এখানে সবাই আমার থেকে বেশি মানে সিনিয়র, মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমি তো নিউ অ্যাক্টর, এরা সকলেই মানে টিভির সামনে নিউ অ্যাক্টর, এরা সকলেই টিভির সামনে অনেকই মানে অনেক বছর ধরে আপনাদেরকে এন্টারটেন করে আসছেন। আমি জাস্ট কিছুদিন ধরে আপনাদেরকে এন্টারটেন করা স্টার্ট করেছি, কিন্তু হ্যাঁ, এরা সবাই আমাকে এভাবে হেল্প করছে। চলে আসো, সবাই আমাকে হেল্প করছে আর সকলে আমাকে সাপোর্ট করছে। তার মধ্যে আমাদের একজন ডাইরেক্টোরিয়াল টিম থেকে এসেছেন আমাদের মনোজ দা।
ডাকতে এসছো? আচ্ছা, তাহলে আমরা এই interview টা কন্টিনিউ করতে পারি, না হলে আমাদের এক্ষুনি আপনাদেরকে বিদায় জানাতে হতো।
তাহলে আমরা interview টা কন্টিনিউ করতে পারি।
তোমাদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশি কে অ্যাক্টিভ থাকে, কে বেশি খোঁজ রাখো একটু জিজ্ঞাসা করি সব থেকে বেশি?
আমি ও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, নিজের দুনিয়ায় অ্যাক্টিভ থাকে। ওর সোশ্যাল মিডিয়ায় তুমি এখন খুললেই দেখতে পাবে হচ্ছে বাইক খাবার, বাইক খাবার, হনুমানজি শিবজি, বাইক খাবার, হনুমানজি শিবজি, কাজ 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 কাজ।
ভাই ঠিক বলেছে।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে, প্লিজ কিছু মাইন্ড করিস না, যখন ফ্লোরে যখন ফোন কাটে পেছন থেকে আমি এটাই দেখতে পাই। অ্যান্ড ও কোনো ভালো বাইক ফাইকের কিছু ও জানে, আমিও যেহেতু পছন্দ করি, তো
কাল্লু কালিয়া
সারাদিন আমি এই করে যাচ্ছি, তো এইসব মজা করতে থাকে।
তুমি রাখো, আমি বলবো।
হ্যাঁ,
এরকম হলো কাউকে তোমরা দুজনেই পছন্দ করো না বা দুজনেই ভালো লাগে এরকম কোনো মানুষকে স্টক করে এসেছে, এসে তার বিষয়ে গসিপ হয়েছে?
কারোর বিষয়ে গসিপ করেছি আমরা?
এখনো তো করে।
আমরা খুব একটা গসিপ করার টাইম পাই না, because যখন ফুল ফ্যামিলি থাকে তখনও আমরা সারাদিন সিন করি, আর যখন ফুল ফ্যামিলি থাকে না তখন আমরা আউটডোরে pissing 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 and pissing হতে থাকে।
আমরা তখন এক অপরের কষ্টটা দেখি কার কতটা জ্বর এসেছে।
ভাই জ্বর এসছে, ভাই আমারও জ্বর এসছে,
হ্যাঁ, কালকে আমাদের দুজনেরই জ্বর হয়ে গেছিল।
খুব খারাপ অবস্থা।
রুমার্স সম্পর্কে কেউ যদি কারোর সম্পর্কে রুমার্স শুনলে সে আগে বলো না, দুজন দুজনকে তাকিয়ে হাসো, কি রিয়াকশন?
ও তোর আর আমার বিষয়ে রুমার্স এখনো রটে নেই।
না না, অন্য বিষয় সম্পর্কে রুমার্স শুনলে কিছু, সীমার ব্যাপারে তুমি শুনলে বা
না না ওরকম করে ভাই এটা করেছিস ভাই, ডিরেক্ট।
সোজা ভাই, এ ভাই শোন বলে
হ্যাঁ, কোনো ডান দিক বাদিক নেই।
তোমাদের এখন অব্দি কোনো উপস মুভমেন্ট হয়েছে
উপস মোমেন্ট মানে
উপস উপস মোমেন্ট, হ্যাঁ উপস মোমেন্ট, কি উপস মোমেন্ট হয়েছে ভাই?
না না না,
মনে করছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ভাবতে হবে। উপস উপস ওয়ার্ডটা শুনেই আসি।
ওই এটাই উপস হচ্ছে। আমি স্ক্রোল করতে থাকি আর ও পিছন থেকে দেখে দাঁত কেলাতে থাকে, এটাই
ও বাই চান্স যদি স্ক্রোল করতে করতে কোনো সময় কোনো সুন্দরী মহিলার ভিডিও চলে আসে, আমি দাঁড়িয়ে বাহ সুন্দর কিন্তু, উপস, এইটাই হচ্ছে উপস মোমেন্ট। বা আমি কখনো আমার ফোনে আমি কোনো বন্ধুদের সাথে কোনো খিল্লি করছি বা কিছু একটা করছি, ও কি রে কার সাথে কথা বলছিস, উপস, তখন একটা শুনতে পেলাম উপস মোমেন্ট।
উপস মোমেন্ট।
ফ্যাশনে কে বেশি টিপস দেয়?
কেউ কাউকে দেয় না, কিন্তু এর ফ্যাশন খুব ভালো।
Thank you. তোরও ভালো ভাই, বলতে হয় বলছি। না না না, হ্যাঁ না না ঠিক আছে ভাই, তোর সাথেই থাকতে হবে না আমাকে।
interview টা শেষ হতে দে।
টাকা সেভিংস বা টাকা খরচা করার দিক থেকে কে বেশি কটু?
কে টাকা সেভিংস?
তাও ও করে, আমি করি না।
আমি জানি না, আমি মাইনে পেয়ে আমার বাবাকে পাঠিয়ে দিই গো, আমি সিরিয়াস কথা বলছি। আমি নিজের কাছে কিছু টাকা রাখি দিই, আমি বাবাকে পাঠিয়ে দিই, কারণ কি যে আমি জানি নাহলে আমার মাসের মান্থ এন্ডে আমি ক্রাইসিসে পড়ে যাবো। মানে আমি যত,
চালাক আছে ছেলের, ছেলের পিপিএফটা ওর বাবা, ও এসআইপি করে রেখেছে বাপির কাছে।
হ্যাঁ আমার বাবার কাছে কোনো চাপ নেই, কিছু টাকা প্রয়োজন পড়লে বাবা শোনো না এটা লাগবে দিয়ে দাও।
না আমি একটু খরচ, দেখো আমার
তুইও চুপ কর, তো এও বাবা এ একদম হিসেবি।
হিসেবই
না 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 একদমই আমি হিসেবই নয়। আমি সংসারের খরচ করার পর যা টাকা থাকে আমি প্রচুর আমার অনলাইনে খুলে দেখবে, আমি যখনই রাগ হয় আমি সব কার্টে অ্যাড করে রাখি, মোটামুটি 40-50টা কার্টে অ্যাড।
তুই হিসেবি না? ও আচ্ছা এটা জানি। খাবার দাবার কিন্তু বাড়ি থেকেই নিয়ে আসি, এও খরচা করে না।
হ্যাঁ মানে তো খাবারগুলো সুইগি থেকে আসে কোথা থেকে?
ও হ্যাঁ মাঝে মাঝে আনে, মাঝে মাঝে আনে। না না এ একদম খরচিলা,
পাগল আছে ভাই আমাদের।
একে বাড়ির বউ করতে পারবেন না আপনারা। এটাই শুনতে চাইছিলিস তুই? আমি তো বলছি তুই টাকা বাঁচাস।
না ও হ্যাঁ ঠিক আছে, আমি টাকা বাঁচাই, Thank you.
হ্যাঁ তুই টাকা বাঁচাস।
তোমাদের হুজুগে কে বেশি?
হ্যাঁ
এটা হচ্ছে
হুজুকে আমি ভীষণ হুজুক উঠলো ভাই চ।
এ হুজুক শুধু না, এর মধ্যে প্রচুর ডেয়ারিংও আছে, ভেরি ডেয়ারিং গার্ল।
হ্যাঁ কালকেই যেমন সারাদিন শ্যুট করে কেলিয়ে গেছি, এই যে জ্বর এসে গেছে ভালো লাগছে না, হঠাৎ করে দেখলাম বাইরে আমাদের একজন টেকনিশিয়ান দাদা স্কুটি ঢোকাচ্ছে, আমি বলছি দাও চাবিটা দাও, দিয়ে আমি স্কুটি নিয়ে এক পাক ঘুরে এদিক থেকে এদিক করে হুজুক উঠলো, রাখলাম, বললে হয়ে গেল, হ্যাঁ thank you হয়ে গেল, that's it.
উঠলো কটক যায়।
হ্যাঁ পুরো তাই।
একটা করে ব্যাড হ্যাবিট দুজনের,
আমি ওর হ্যাবিট ব্যাড হ্যাবিট বলবো?
যেটা তোমার কাছে ব্যাড লাগে ওর কাছে নাও লাগতে পারে, ওটা ব্যাড
ওর ব্যাড হ্যাবিট কি? ওর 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 শুধু ওই করে, বলা যাবে না, না ওটা কেটে দিও, ওটা বলা যাবে না। না হ্যাঁ এর ব্যাড হ্যাবিট হচ্ছে জানি না, she is very, হ্যাঁ she is like সবার সাথে একটু বেশি, মানে ও বুঝতে পারে না, দিয়ে সবার সাথে যেরকম ও আসলটা সেটা দেখিয়ে ফেলে, তারপরে লোকেরা ওর ফায়দা তোলে।
না, ওটা হয়নি।
এটা ওর ব্যাড হ্যাবিট।
আচ্ছা, আর ওর ব্যাড হ্যাবিট হচ্ছে মাঝে মাঝে খুব রেগে যায়, তো রেগে গেলে ফট করে রিয়্যাক্ট করে দেয়, যেটা আমারও ব্যাড হ্যাবিট, যেটা তুই বলিসনি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো
এটা মনে হয় কাটাকাটি হয়ে গেছে দুজনের একই রকম বোধহয়।
এটা এর থেকেই আসছে আমার।
হ্যাঁ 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 এটা কাটাকাটি হয়ে গেছে, ইকুয়াল ইকুয়াল।
হ্যাঁ এটা খারাপ
সব থেকে বেশি কাম কে তোমাদের মধ্যে?
কাম
কেউই না, ও রেগে গেলে আমি তখন শান্ত থাকি, আমি রেগে গেলে ও শান্ত থাকে, তাই ব্যালেন্সটা হয়ে যায়।
কেউই। হ্যাঁ আর এটা কিন্তু, এটা একটা খুব আজীব বিষয়, আমরা দুজনে একসাথে কখনো রাগিনি, টাচ উড আর না, ওটাই যাতে না হয়, কখনো রাগিনি।
হ্যাঁ হ্যাঁ
এত ও রেগেছে আমি তখন ঠান্ডা আছি, তো আমি রেগেছি ও তখন ঠান্ডা আছে।
হ্যাঁ, তো যার কারণে ও রেগে গেলে আমি ভাই ভাই শান্ত হ শান্ত হ, চিল চিল, ঠিক আছে ঠিক আছে, চ বাইরে থেকে ঘুরে আয়, যা একটু হেঁটে আয়, এই কর সেই কর। ও আমাকে সেম শান্ত হ শান্ত হ।
এ রেগে গেলে
আমি রেগে গেলে ওরকম শুয়োরের মতন করি না।
করে, আমি বলছি আপনাদেরকে করে।
আমি রেগে গেলে যেটা হয়, আমি খুব ডিরেক্ট আনসার দিয়ে দিই, তো হ্যাঁ আমার ব্রিদিং বাড়তে থাকে, আর না হলে একটুখানি দেয়ালে গিয়ে একটু দুমদাম দুমদাম আওয়াজ হয়, that's it.
আর নিঃশ্বাস দেয়ালে দুমদাম আওয়াজটা আমি এখনো দেখিনি, ওটা হয়তো ফিউচারে দেখতে পারবো, কিন্তু
Thank God. সেটা দেয়ালের জায়গায় তুইও হতে পারিস।
কোনো অসুবিধা নেই। I am always ready.
Most annoying habit দুজনের একটা করে।
বল বল।
Annoying আমি এটা ক্যামেরার সামনে বলবো, আমার সীমার কোনো হ্যাবিট অ্যানোয়িং লাগে না, টু বি ভেরি অনেস্ট।
ও যখন ভালো বলেছে আমি আর খারাপ কি বলবো।
না তুই বলে, তুই মনের কথা বল ভাই, তুই কেন
ও হ্যাঁ, আমার অ্যানোয়িং হ্যাবিট হচ্ছে কোনো রোম্যান্টিক সিনে ও তখনও আমাকে ভাই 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 করে এমন করবে না, একবার ওর মুখ দেখলেই আমার হাসি পেয়ে যায়। আমি কি করে রোম্যান্টিক
একবার না না
রোমান্স আসে না,
না।
না একবার আমরা এই দুজনে এখানে এসেছি, এটা আমার মুখ, এটা এর মুখ, ঠিক আছে, এখানে আমরা আছি।
এবার আমি দেখছি ওর ঘামটা এখান থেকে, ও ব্যাক টুতে রয়েছে, আমি দেখছি ওর ঘামটা এখান থেকে সিঁদুরের মতন গলে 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 এখান থেকে আসছে।
হ্যাঁ,
এবার আমি ওর দিকে রোম্যান্টিক ভাবে তাকিয়ে আছি, আর আমার হাসি তো মানে আমি নিজেকে চিমটি কেটেও আটকাতে পারছি না, এত হাসি পাচ্ছে।
আমি একবার এতটা ক্লোজ আছি, এর মুখ দেখেছি, এবারে বলছে হ্যাঁ দীপু দীপু, হ্যাঁ ভালোবেসে থাকে, রোম্যান্টিক রোম্যান্টিক, আর আমি ওর দিকে তাকে
তারপর বাকিটা ইতিহাস।
না, তারপরে আমরা করে নিই, তারপরে
তারপর আমরা চোখ বন্ধ করে চোখ একটা পর্দা ফেলে নিয়ে, হ্যাঁ রোম্যান্স আসছে, প্রচুর রোম্যান্স আসছে।
হ্যাঁ রোম্যান্স আস,
আর সবচেয়ে রোম্যান্টিক সিনে হাসি পায় হচ্ছে যখন রোম্যান্টিক গানগুলো আমাদের বিভিন্ন ডিরেক্টোরিয়াল টিমের এক একজনের এক এক রকম পছন্দের রোম্যান্টিক গান, তো কখনো হ্যাঁ সবাই সবার রেফারেন্সে গান চালায় তখন,
সবাই কি সবার রেফারেন্স দেয়?
সবাই নিজের নিজের মতো চলছে ভাই।
তো মানে হঠাৎ করে ফির ভি তুমকো চাও,
আমি একে তাকাচ্ছি এদিকে,
আর তখন এরকম।
আরে আমার দিকে তাকাচ্ছে,
তো বন্ধুত্ব যখন ভীষণ ভালো হয় না তখন রোম্যান্স করতে গিয়ে খুব চাপ। ও নিজেই হাসছে।
মানে এগুলো
রিলেট করতে পারছে।
আমি কিভাবে রিলেট করব?
তোমার ছেলে বন্ধু নেই?
তাদের সাথে রোম্যান্স করতে বলতে তাদের মুখ দেখলেই তো তোমার হাসি পাবে যে ভাই আমি তোর সাথে কি রোম্যান্স করবো।
ডিরেক্টরের ফেভারিট কে?
ডিরেক্টরের ফেভারিট কে? এ হবে অরিন্দম দা হবে, আমি হব, সবাই হব।
হ্যাঁ আমরা সবাই ফেভারেট। অ্যাকচুয়ালি আমি একটু জানি না, আমার নিজেকে নিয়ে সন্দেহ আছে, আমি এত মুফাট, আমি এত ডিরেক্ট কথা বলি না, তো সাম পয়েন্টে they like it কি হ্যাঁ ভাই thank you এটা বলার জন্য, কিছু শর্টসের input and all. Some point হয়তো হতেও পারে ইরিটেটিং মনে হয় হয়তো, যেটা ওরা প্রকাশ করে না।
ও আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ বলছি, আমি কি জানি।
হ্যাঁ ঠিক আছে, ও জান দরকার নেই, যা পরের প্রশ্ন।
ও জানে না। ঠিক আছে, পরিবার বলতে তোমাদের কাছে কি? One word.
তুই আগে বল না, তুই আমায় কেন দিচ্ছিস?
কারণ আমি সব interview তে এত কথা বলি, তুই প্রত্যেক জায়গায় বলে শ্রীমা প্রচুর কথা বলে, ও খুব, নাহলে এ নয় এটা বলবে, নয় বলে শ্রীমা খুব শান্ত, আরেক জায়গায় তো বলেই দিয়েছে আমি ছেলে। তো
হ্যাঁ বলছে ছেলে।
এটা শুনিনি তো।
ও আচ্ছা, তোমাদেরকে বলা হয়নি না, এসে ছেলে হচ্ছে পুরো। যাই হোক, ঠিক আছে।
পরিবারকে ওয়ান ওয়ার্ডে করতে কোন ওয়ার্ডটা ইউজ করবে?
ফ্যামিলির একটা ওয়ার্ড, একটা ওয়ার্ডে তো ডিসক্রাইব করা যায় না, তাও যদি এটা একটা গেম তাহলে বলে দিচ্ছি যে happiness, happiness, peace, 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 peace.
Life.
Okay, আর লাস্ট তোমাদের যদি বলা হয় শ্রীমাকে ওয়ান ওয়ার্ডে ডেসক্রাইব করতে, সৌরজিৎ কোন ওয়ার্ডটা ইউজ করবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাকে তাড়াতাড়ি একটা ভালো ওয়ার্ড দে, আমি তোকে একটা ভালো ওয়ার্ড দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কি কি কি
তারপর নিজেকে নিজে একটা ওয়ার্ড দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
নিজেই গেম বানাচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সীমাকে ওয়ান ওয়ার্ডে ডিসক্রাইব করতে হবে।
এতদিনে তুমি যা চিনেছো 3-4 মাসের মধ্যে সেই বেসিসে।
Lovable,
okay, and O trustable. So and তুই নিজেকে নিজে কিভাবে একটা ওয়ান ওয়ার্ডে ডিসক্রাইব কর।
লাভেবল।
ওই ওয়ার্ডটা মুখস্থ করে এসছে ছেলে, পরীক্ষায় বলবে বলে। আর আমি কাল্লু কালিয়া।
কাল্লু কালিয়া।
আমি সারা দিন সবাইকে জ্বালিয়ে যাচ্ছি, मैं अब শ্রীমা नहीं हूँ, मैं हूँ কাল্লু কালিয়া, এই করে আমি সারাক্ষণ সবাইকে জ্বালাচ্ছি। এখন আমার এটাই হচ্ছে নতুন মোটো।
বেশ, এই মোটো নিয়ে থাকো।
সো প্রচুর আড্ডা হয়ে গেল। আমরা দেখুন সিরিয়ালের interview নিতে এসছে, সো এইখানে যদি সিরিয়ালের প্রমোশন না করি আমাদেরকে খুব বকবে, তাই জন্য আমরা একটাই কথা বলবো, এরকম মজা চলতেই থাকবে, আরও মজা করবো আমরা, আপনারা আরও জানতে পারবেন। সো প্লিজ সব কিছু বাদ দিয়ে এই মজার বাইরেও বসু পরিবারটা প্লিজ দেখুন, কারণ আনুষঙ্গিক যা জিনিসপত্র হচ্ছে সেগুলো কিন্তু শুধু entertainment পারপাসে আপনাদের সামনে তুলে ধরছি না, সেটা বাবা মার রিটায়ারমেন্ট থেকে শুরু করে আমাদের আশেপাশে যে মোলেস্টেশনের জিনিসগুলো হচ্ছে সবটা কিন্তু তার এগেনস্টে কীভাবে স্টেপস নেওয়া যায় এই জিনিসটাও কিন্তু তুলে ধরা হচ্ছে আমাদের প্রজেক্টে। সো প্লিজ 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 দেখুন সান বাংলায়
বসু পরিবার
সোম থেকে রবি সন্ধে thank you.
7টায়
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজায় থাকবেন, আর
দেখতে থাকবেন।
বসু পরিবার।